আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এটা ছিল গত শুক্রবারের ভিডিও। এখানে আমি রুমটাকে ভালোভাবে ক্লিন করে নিতেছি, সব কিছু ঝাড়া মোছা করতেছি, কারণ আমার মহারানী এখনও ঘুম থেকে ওঠে নাই। সে ঘুম থেকে উঠে বিছানার চাদর পাল্টাবে। গতকালকে রাতেই বলে শুইছিল যে মা এটা গত এটা কালকে পাল্টাবো। তাই আমি ভাবলাম সে উঠতে উঠতে আমি ঘরটা একটু ভালোভাবে ডিপ ক্লিন করে নেই, ঝেড়ে নেই সব কিছু। তারপরেই তো যে কথা সেই কাজ, এখন সব কিছু ক্লিন করে নিতেছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। এখন সে ওঠার আগেই আমি এগুলো ঝেড়ে নিছি, আর বিছানা থেকে উপরে ঝাড়বো তো তাই বালিশগুলো এখন সরিয়ে নিচ্ছি সব। আর চাদর পাল্টাবে তাই এখন একটু এগুলো ক্লিন করে দিতেছি তাকে। ফুলের গাছগুলো সব বাহিরে রাখছি। আর এদিকে মা রান্না বসাই দিছে, চালতা দিয়ে ডাল রান্না করবে আর গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করবে বসাই দিছে। মায়ের হাতের হাতে মাখানো মাংস তো আমার কাছে সবসময় ভালো লাগে, তাই মাকে বললাম আমি ঘরের কাজ করি, তুমি রান্নাঘরের কাজ করো। আর এখানে ডাটা কেটে নিছে, ডাটাগুলো একটু লম্বা করে কাটা হয়েছে। চিংড়ি মাছ দিয়ে ডাটা রান্না করবো। আর বাচ্চারা এখানে অনেক দুষ্টুমি করতেছিল, যেই ক্যামেরা দেখছে সবাই অফ হয়ে গেছে। আর এখানে মাংস কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিছি, আলু দিয়ে গরুর মাংস রান্না করবো একটু ঝোল ঝোল করে। এখানে গরম পানি বসাইছি, সেটা দিয়ে এখন মাংসের ভিতরে দিয়ে দিব। গরম পানি দিয়ে আমি সবসময় মাংস রান্না করি, আমার কাছে মনে হয় দ্রুত হয়ে যায় আর টেস্টটাও অনেক ভালো থাকে। তারপরে তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেহেতু গরম পানি বলক তো আসছি আগে থেকে। আর এখানে আমি চিংড়ি মাছ বসাই দিছি, আর গরুর মাংস বলক এসে গেছে, এখন ঢাকনা তুলে নিলাম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করবো। এই তো সব রকমের মশলা দিয়ে এখন কষাই নিছি। আর এখানে ডাটাগুলো আমি আগে থেকে একটা বলক দিয়ে নিছিলাম। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। একটা বলক দিয়ে নিলে এই সবুজ কালারটা নষ্ট হয় না, আর এমনিতে ডাইরেক্ট কষাইলে আমার মনে হয় সবুজ কালারটা বেশি একটা থাকে না, মানে এটা আমার মনে হয়, সবার ক্ষেত্রে না। আমার যেভাবে ভালো লাগে সেভাবেই আমি রান্না করি, আমি কারো রেসিপি ফলো করি না। আর এত সুন্দরভাবে এখন কাঁঠালের বিচিগুলো নামিয়ে নিছি, ফ্রোজেন করা ছিল। আর এখানে তাল চিনি দিয়ে মা তালের বড়া বানাবে, তাই এগুলো এখন মা তাল চিনি দিয়ে গুলিয়ে নিতেছে ভালোভাবে। এখন অল্প একটু লবণ দিয়ে দিবে। আর আটাটা আগে মাখায় মাখিয়ে রাখবে, তারপর গোসল নামাজ কালাম সেরে, সরি কথা একটু ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে মা বড়াগুলো ভেজে ফেলাইবে। এখানে আটা দিচ্ছে, আটা দিয়ে ভালোভাবে মেখে নিতেছে। আর আমার তরকারিটা এখানে কষানো হয়ে গেছে কাঁঠাল বিচিগুলো দিয়ে। তারপরে আমি ডাটা সিদ্ধ যেই পানিটা ছিল সেই পানিগুলোই আমি এখন এখানে দিয়ে দিব। এভাবে আমি রান্না করব। আর এই তো পানিটা দিয়ে দিছি, এখন আস্তে আস্তে রান্নাটা হয়ে যাবে।
একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো মা আটা গুলিয়ে নিচ্ছে। তো আমার কাঁঠালের বিচির তরকারিটাও সুন্দর কালার আসছে, হয়ে গেছে, আটা গুলানো হয়ে গেছে। আর আমার মহারানী অনেক সুন্দরভাবে ঘরটা ক্লিন করলো, নতুন চাদর বিছাইলো, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার অনেক আপুরা আমার এই রুমটা পছন্দ করেন। আসলে আমার মহারানী আছে বলেই এত সুন্দর হয়তো। আমার ছেলে কিন্তু এত সুন্দরভাবে রাখে না, কিছুক্ষণ পর পর এসে সে নষ্ট করে ফেলায়। আর আমার মহারানী সেটাই গোছায় পরিষ্কার করে। আমার মা আমার ঘরে অনেক কাজে আমাকে হেল্প করে। আর এই তো মাংসের কালারটা অনেক সুন্দর আসছে, এখানে জিরা দিয়ে দিছি। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড আসলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দেন, আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। জুনাইদের বাবা আসলো নামাজ পড়ে, সে এসে আমাকে সালাম দিয়ে দিল। আর এই তো বাচ্চাদেরকে এখন এখানে খাবার দিয়ে দিলাম। আমার ছেলেকে বললাম তুমি আসো, সে ক্যামেরার সামনে আসতে চায় না, কারণ তার মাথার চুল কাটানো হয়েছে, একটুও তার পছন্দ হয় নাই। এটা আমার পছন্দ মতো কাটাইছি, সে অনেক লজ্জা পাইছে। আর এই তো মা এখন এখানে তালের বড়াগুলো ভেজে নিচ্ছে, অনেকগুলো ভাজা হয়েছে। তারপর আমাকে ডাকলো, আমি একটু ভিডিও বানাইলাম। আর এখানে একে একে সব রকম সরি সবগুলো দিয়ে দিল। আর দেখেন সবগুলো কিন্তু এক সাইজের হয়ে গেছে। মায়ের হাতের মাপ কত সুন্দর, আমি দিলে একটা ছোট একটা বড় হইতো, আর সে এক মাপে সবগুলো দিয়ে দিচ্ছে। তালের বড়া কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর নারিকেল দিলে আমার কাছে বেশি ভালো লাগে। নারিকেল ছিল না ঘরে, তাই দিতে পারি নাই। আর এদিকে এখন ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। এটা আমি একটু পাকনামো করলাম আর কি, একটু উল্টে দিলাম আর ভিডিও বানিয়ে নিয়ে আসলাম। সব কাজ তো মাই করলো, আর মাঝখান থেকে আমি একটু লাড়া দিয়ে দিলাম। আর এই তো গরম গরম পিঠা এখন খেয়ে নিলাম। আর এগুলো সব ভেজে নিবে মা এখন। অর্ধেকের বেশি ভাজা হয়েছে, আর বাকি অর্ধেকগুলো সে বসে বসে ভেজে নিবে। গরমের ভিতরে রান্নাঘরে বসে পিঠা বানানোটা অনেক কষ্টকর, তারপরও কি আর করার। এখানে আমরা সবাই মিলে এখন একসাথে ভাত খাইতে বসছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে তরকারিটা। আর আমাদের এখানে মাহফিল হইতেছিল, সেখান থেকে জুনাইদের বাবা বেলপুরি পাঠাই দিছে আমাদের জন্য। আর আমার কিউটি বেবিকে সাধলাম, সে খাবে না, সে পপকর্ন খাবে, তার জন্য পপকর্ন পাঠানো হয়েছে। আমি মহারানী মা আমরা সবাই মিলে এখানে বসে খেয়ে নিলাম। আর তার পপকর্ন তাকে দিয়ে দিলাম, সে তো পপকর্ন খেয়ে নাচানাচি শুরু করলো। তারপর সন্ধ্যাবেলা এখানে আমি এখন পিঠা নিয়ে বসলাম, তালের পিঠা বসে বসে খাচ্ছি। জুনাইদের বাবা জিলাপি পাঠাইলো, সে তো জানে গরম জিলাপি আমার অনেক পছন্দ, তাই সে এগুলো পাঠাইছে। কিউটি বেবি তার মা আসলো, সবাই মিলে একসাথে খাইতেছি। তাকে সাদাসাদি করলাম, সে তো লজ্জায় বাঁচে না, খাবে না। আর এখন সে ক্যামেরা দেখলে একটু অভিনয় বেশি করে, ক্যামেরার সামনে আসতে চায় না। আর তারপরে তো আনামটা নিয়ে এখন সে খেয়ে ঘর দোর সব নষ্ট করে ফেলাইছে।
আমার মহারানী কত কষ্ট করে বিছানার চাদর গুছাইছে, আর সে সেটা নষ্ট করতে তার এক মিনিটও সময় লাগে নাই। তারপরে তো আমার ছেলে আসলো, তাকে সাধলাম, সে মাথায় টুপি দিয়ে ঘুরতেছে। চুল কাটাটা তার একটুও পছন্দ হয় নাই, তাকে দুপুরবেলা নামাজ পড়তেও পাঠাইতে পারি নাই। সে অনেক কান্নাকাটি করছে এভাবে চুল কাটার কারণে। তারপর কি আর করার, এখন তো কেটেই ফেলাইছি। তারপর সে টুপি মাথায় দিয়ে মাহফিলে গিয়ে ঘুরে আসলো। আমার কিউটি বেবি অনেক মজা করে জিলাপি খাইতেছে। তারপর রাতের বেলা চিংড়ি মাছের মাথা পাঠাইছে জুনাইদের বাবা, আর কিউটি বেবিরা তো চলে গেছে, আমরা সবাই মিলে খাচ্ছি। আর আমার ছেলে দেখেন মাথায় হাত দিয়ে বসে বসে খাইতেছে, কারণ তাকে একটুও ভালো লাগতেছে না, সে সেটা বলতেছে। কি করব, এটা তো এখন কাটিয়ে ফেলাইছি, কিছু করার নাই। বাবাকে বুঝ দিলাম যে দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, চিন্তা করিও না। তারপরে তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।